তো হ্যালো গাইস, গুড মর্নিং। আজকের হুন্ডাই আওরা অটোমেটিক আমি ডিউটি করছি। এই অটোমেটিক গাড়িটা আমি যেমন স্কোডা স্লাভিয়া চালাই, সেই অটোমেটিকের মতো মজা নেই এই গাড়িতে টেনে। তাও অটোমেটিক একটু আমাদের রিল্যাক্সভাবে আমরা চালাতে পারি জ্যাম্পের মধ্যে। তো এই হচ্ছে আওরার তোমাদের ইন্টেরিয়ার দেখাচ্ছি। এই দেখো, এই হচ্ছে আওরার ইন্টেরিয়ার, মোটামুটি ভালো ইন্টেরিয়ার, স্টার্টিং কন্ট্রোলার দিয়েছে সব। আর এইদিকে ব্ল্যাকের মধ্যে কফি বা চকলেট কালারের কম্বিনেশন দিয়েছে, খুব সুন্দর। এই দেখো অটোমেটিক। আর এটা হচ্ছে AMT automatic plus manual, অটোমেটিকেও চালানো যাবে, ম্যানুয়ালেও চালানো যাবে। এই দেখো, ডি মানে ড্রাইভ মোড, এম মানে ম্যানুয়াল, তো দু রকম করে চালানো যাবে। আর আমি যাব একটু নিউটাউন নভোটেল হোটেলের কাছে, ওখানে একটা পেট্রোল পাম্প আছে, ওইখান থেকে একটু টায়ারগুলো ডিস্টার্ব করছে, পাংচার নেই কিন্তু এই দেখো দুটো তিনটে টায়ারে হাওয়া কম বলছে। টায়ারগুলোকে খুলবো মেশিন দিয়ে, খুলে নতুন করে নাইট্রোজেন হাওয়া ভরবো, মানে নাইট্রোজেন গ্যাস ভরবো, নর্মাল হাওয়া দেবো না এটা। আর আজকে রোববারের দিন, ভালো ওয়েদার আছে, হালকা হালকা মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। আর এই হচ্ছে বিশ্ব বাংলার এরিয়া, এদিকে আজকে এখানে পুরো ভরে থাকবে। আর একদম শান্ত সুষ্ঠু মিজাজের ওয়েদার আছে এখন। দেখো কোনো রাস্তাতে সেরকম গাড়ি নেই, কেন রোববারে যাওয়া হয় বিকালের পর। আমি ভিডিও বানাবো বলে একটু এই গলিগুলো দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি, নাহলে আমি যেই দিক দিয়ে বেরালাম একদম আমার শর্টকাটেই আছে, 600-700 মিটারে পেট্রোল পাম্পটা পড়তো। এই দেখো এখানে হচ্ছে একটা ক্রোমা আছে, এটা হচ্ছে নিউ টাউনের ক্রোমা। নিউ টাউনে দুটো ক্রোমা আছে, একটা হচ্ছে নোয়াপাড়া চিনা পার্কের আগে নোয়াপাড়াতে আছে, একটা এখানে আছে। সপা স্টপ নিউ টাউনে দুটো আছে, একটা সিটি সেন্টার 2 এ আছে, একটা এখানে আছে। আর আমি এই সিধায় যাব, সিধায় পড়বে নভোটেল হোটেল, ওইখান থেকে আমি বাঁ দিকে নিয়ে ইন্ডিয়ান অয়েলে যাব। আর এই হচ্ছে আজকের ওয়েদার, রাস্তাঘাট পুরো ফাঁকা। এই যে বাঁ দিকের বিল্ডিং দেখছো, এসব থেকেও আমি মাঝে মাঝে ডিউটি করি। আর আমি চলে আসলাম, এই দেখো সামনে হচ্ছে নভোটেল হোটেল, এখান থেকে লেফট নিয়ে নেব।
এইদিকে হচ্ছে ওই যে ওটা নিউ টাউনের খুব ভালো একটা cinema hall, Miraj cinema hall. আর ওই যে নভোটেল হোটেলের ওই দিক দিয়ে যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এক্সেস মল। এই দেখো খুব সুন্দর ভিউ, নিউ টাউনের ভিউগুলো খুব সুন্দর, রাস্তাঘাটও খুব সুন্দর। এখান থেকে মানে 150-200 মিটার সামনে পেট্রোল পাম্প আছে। এই দেখো এখান থেকে ওই যে সিধা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে এক্সেস মল। আরে ইয়ার চল না ভাই, আমি চলে এসেছি পেট্রোল পাম্পে। এই সামনে রাইট সাইডে পেট্রোল পাম্প আছে, আর এখানে এই পেট্রোল পাম্পে সিএনজি পাওয়া যায়, সব সময় ভিড় লেগে থাকে এই পেট্রোল পাম্পে। আমি এখান থেকে রাইট নিয়ে নেব, যেখান থেকে রাইট নিয়ে আমি রং সাইড দিয়ে ঢুকে যাব। এই দেখো এই হচ্ছে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প। আমি এখানেই চেক করাবো টায়ারটা। এই যে সামনে সিএনজি, আর সিএনজি নেই বোধহয়, এই জন্য গাড়ি ফাঁকা। আর এই পেট্রোল পাম্পে সব সময় এতটাই ভিড় থাকে, কিন্তু সব সময় ভিড় থাকে পেট্রোল পাম্পে। আর এখান থেকে এই যে ফ্রি আর N2, এখান থেকে তুমি নিজে নিজে হাওয়া নিয়ে নিতে পারো বা টায়ারে হাওয়া চেক করতে পারো। মাঝে মাঝে লোক থাকে, আবার মাঝে মাঝে থাকে না। এই যে, আর এখানে ধোঁয়া পরীক্ষা করা হয়। এই যে ছোট লাল ঘরটা দেখছো, এখানে হচ্ছে পলিউশন সেন্টার। এখন সব পেট্রোল পাম্পে অ্যাভেলেবল হয়ে গেছে। আর এই দিকটা হচ্ছে এই যে পাংচার ম্যান, এখানে আমি যাব, এখানে ওই মেশিন দিয়ে পাংচারগুলো সারাই। তো যেহেতু নতুন গাড়ি আছে, অ্যালয় হুইল আছে, তো মেশিন দিয়ে সারানো ভালো হবে, অ্যালয় হুইলে স্ক্র্যাচ পড়বে না। দেখি গাড়িটা এখানে লাগাই কতক্ষণ লাগবে। এই দেখো মিটারে শো করছে এই দুটো টায়ার মানে পাংচার দেখাচ্ছে, কিন্তু পাংচার নেই, নতুন গাড়ি। দেখো 2400-2500 কিলোমিটার চলছে গাড়িটা। আমি এর আগে সামনের ডান দিকের টায়ারটা করেছি, যেটা 32-এ হাওয়া আছে। বাকি এই তিনটে টায়ার মাঝে মাঝে ডিস্টার্ব করছে, তো আজকে এই তিনটাকেই সারিয়ে নেবো আমি, খুলে আবার ফিট করব নতুন করে। এর অনেক ভাও, এরা আবার এইভাবে করে দেবে না। আমি আগের দিন টালিগঞ্জে করেছিলাম, খুলে আমাকে করে দিল, 150 টাকা নিয়েছিল। এদের আবার ভাও বেশি, নিউ টাউনে থাকে না এরা। এরা বলছে সিধা বলছে এখানে হবে না, গ্যারেজে যেতে হবে। আজব ভাই, পাংচার যেভাবে সারায় টায়ারটাকে খুলবে, খুলে টায়ারটাকে একটু রিনটিন পরিষ্কার করে যে সেন্সারটা আছে টায়ারের মধ্যে ওটাকে একটু দেখে লাগিয়ে দিলে হয়ে যাবে। আমি বললাম নেই ভাইয়া ইহা নেই হোগা, ও আপ গ্যারেজ মেই জানা পড়েগা। কি করে ভাই জানি না। দেখি নিউ টাউনে ওইখানে আর একটা পেট্রোল পাম্প আছে, ওইখানে গিয়ে দেখি দেখি না, নাহলে তো ব্যাড লাক। আর বিশ্ব বাংলা গেট ঘুরে যাব না, এই ভেতর দিয়ে একটা রাস্তা আছে, এই ভেতর দিক দিয়ে বেরিয়ে যাব। আজব মগজমারি করে এরা, মানে দোকান খুলে আছে, যেটা বলবে সেটাই। এর আগের দিনে আমি করিয়েছি, আমি এটা দিয়ে বেরিয়ে যাব, ফালতু অতটা ঘুরতে আর ভাল লাগে না। আবার বৃষ্টি পড়ছে হালকা হালকা। এই দিক দিয়ে আমি এখন আবার বাঁ হাতে নিয়ে নেবো, যাবো নারকেল বাগানের এই দিকেই, কিন্তু ওখান থেকে আবার টার্ন নিয়ে নেবো, নারকেল বাগান যাব না, এখান থেকে লেফট নিয়ে নেবো। দেখো আবার এইদিকে এত বড় রাস্তা আছে, এবার ওইদিকে যে দেখছো ডান দিকে, এদিকে আবার একটা 4 লাইন রাস্তা হচ্ছে মাঝখানে দুটো, মানে এইদিকে তিনটে, এইদিকে তিনটে, ছটা, ছটা 12টা গাড়ি চলবে দু লেন থেকে। আর এই দেখো নিউ টাউনের ভিউ, এই হচ্ছে নিউ টাউনের ভিউ। ওটা হচ্ছে 8 নম্বর ট্যাঙ্কি, আমি যেখান থেকে গাড়িটা নিয়ে আসি ওটা হচ্ছে 7 নম্বর ট্যাঙ্কি। দেখেছো এইদিকে পুরো জঙ্গল ছিল এক সময়, এই মোটামুটি 1-1.5 বছর থেকে কাজ করছে, সুন্দর হয়ে গেছে রাস্তাটা, এখন পুরো ফাঁকা। আর মাঝখানে রাস্তা খুব তাড়াতাড়ি কাজ করেছিল, আবার এখন এই বর্ষার জন্য কাজ খুব স্লো চলছে। এখান থেকে আমি ঢুকে যাব ডান দিকে, নিউ টাউন স্কুল হয়ে যাব। আর সামনে বিল্ডিংগুলোর ভিউ দেখছো কি সুন্দর লাগছে। তো এইদিকে সিধা চলে গেল নারকেল বাগান, আমি চলে যাব এখন এই গলির দিক দিয়ে নিউ টাউন স্কুল হয়ে যাব আমি এখন। এই দেখো লরি রাস্তা ঘিরে দাঁড়িয়ে আছে। আর আজকে হচ্ছে সানডে, মানে সানডেতে পুরো কলকাতা জানি না, পুরো নিউ টাউনে লরি অ্যালাউ আছে। আর এটা হচ্ছে আকাঙ্ক্ষা কমপ্লেক্স, মানে এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল সরকার থেকে এই ফ্ল্যাটগুলো বানিয়ে দিয়েছে। এখানে ওয়েস্ট বেঙ্গল সরকারের সব লোকরা থাকে। আর এই সামনে হচ্ছে নিউ টাউন স্কুল, এই হচ্ছে নিউ টাউন স্কুল। দেখো বিশাল বড় স্কুল এটা, এরকম 4টে বিল্ডিং আছে, দুটো দেখালাম, দুটো আমার পেছনে আছে। আর এর 4-5টা গেট আছে, পুরো এয়ার কন্ডিশন এসি স্কুল। এই দেখো দি নিউ টাউন স্কুল কলকাতা। আর এইটা হচ্ছে আর একটা স্কুল, আইএম পাবলিক স্কুল, এটাও একটা স্কুল। এই দেখো এটা নতুন হয়েছে, 2-3 বছর হলো। আমি আবার ঘুরে ফিরে ওই পিসামশাইয়ের ঘরের কাছেই চলে আসলাম। এই যে 7 নম্বর ট্যাঙ্ক, এখান থেকে বাঁদিকে গেলেই দুটো বাড়ি পরে বাড়ি, ওইখানকারই গাড়ি এটা। তো আমি এখন যাব ডান দিকে। এই দেখো এটা দিয়ে চলে গেলে বিসর্জন ঘাট, এয়ারক্রাফট মিউজিয়ামও যাওয়া যাবে এই দিক দিয়ে। এদিক দিয়ে 18 তলা বলে যে একটা বিল্ডিং আছে, মানে বাজার এরিয়া আছে 18 তলা। এখান থেকে সিধা গিয়ে ডান দিকে নিলে 18 তলা পড়বে। আর এইদিকে বা এই যে এখান থেকে বাঁ দিকে নিলে চলে যাবে বিসর্জন ঘাট বা তোমার এয়ারক্রাফট মিউজিয়াম।
গেলে এয়ারক্রাফট মিউজিয়াম বা বিসর্জন ঘাট। আর আমি এখন যাব সিধা, সিধা গিয়ে লেফট নেব। লেফট গিয়ে একটা ভারত পেট্রোলিয়ামের পেট্রোল পাম্প আছে, ওইখান থেকে আমি দেখি হয় কি না টায়ারগুলো। তো আমি এখন চলে আসলাম এই রাস্তা দিয়ে সিধা চলে যেতে হবে আমাকে ওই টাটা ক্যান্সার হসপিটালে, ওখান থেকে ইউটার্ন দেবে আমাকে। তার আগে একটা ইউটার্ন ছিল কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এই সামনে হচ্ছে 9 নম্বর জলের ট্যাঙ্কি। এই দেখো এখানে ওই যে দেখো ডান দিকে পেট্রোল পাম্প ভারত পেট্রোলিয়াম। তো আমাকে সামনে থেকে আসতে হবে। আর জাস্ট এই ট্যাঙ্কির পেছনেই আছে এয়ারক্রাফট মিউজিয়ামটা। আর সিধা চলে গেলে আবার ইকো স্পেস, হাজি হাউস। এদিকে গেলেই এয়ারক্রাফট মিউজিয়াম। এখান থেকে পায়ে হেঁটে 1 মিনিট লাগবে এয়ারক্রাফট মিউজিয়াম যেতে। এদিক দিয়ে যাও বা এই গলি দিয়ে যাও, এই গলি দিয়ে গেলে নিউটাউন থানা, এটা হচ্ছে নিউটাউন থানার রাস্তা। আর সিধা চলে যাবে হাজি হাউস বা তোমার ইকো স্পেস। আর ডান দিকে সিধা চলে গেলে সাপজ্জি, হাতিয়াড়া, হাতিশালা। হাতিয়াড়াটা হচ্ছে বাগুইহাটিতে আর হাতিশালা হচ্ছে এদিকে। একটা টায়ারের প্রবলেমের জন্য আমাকে এখন 7-8 কিলোমিটার ঘুরতে হচ্ছে। মোটামুটি 4 কিলোমিটার 5 কিলোমিটার হয়ে গেছে, আবার ঘুরে যেতে হবে, মানে 7-8 কিলোমিটার আর এটুকুনি টায়ার সারানোর জন্য। ওই ব্যাটা যদি পাম্পে করে দিত তাহলে এতটা ঘুরতে। এই হচ্ছে আমাদের ড্রাইভারদের লাইফ, কখন কোন গাড়ি নিয়ে কোথাও যেতে হবে, কোথায় যেতে হবে। যেমন সে সকালবেলা দিদি বাড়ি থেকে আসলাম, আকাঙ্ক্ষার ওইখানে একটু বৃষ্টি হচ্ছিল হালকা হালকা, ওইখান থেকে আমি এই ইউটার্ন দিয়ে দিয়েছে এখানে। ওইখান থেকে বেরালাম, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বেরালাম, আকাঙ্ক্ষাতে এসে বৃষ্টি নেই। তারপর আস্তে আস্তে আগাই, ওখান থেকে আগালাম, আকাঙ্ক্ষা মোড়টা পার করেছি, মুষলধারে বৃষ্টি। ওইখান থেকে আমার 500 মিটার যেতে নবাবপুর, পুরো ভিজে লথপথ। সেই ভিজা গেঞ্জি নিয়ে ডিউটি করছি, কি করব ভাই। এই হচ্ছে ড্রাইভারদের লাইফ। এই যে এখন বাবুর মতো ঘুরছি, এসিতে ব্লগ করছি। 1-2 ঘন্টা পর যখন ডিউটি শেষ হয়ে যাবে তখন দেখবে আবার ওই রাস্তাতে হেঁটে যাব, নাহলে সাইকেল নিয়ে, নাহলে বাইক নিয়ে ঘুরে বেড়াতে হবে, বুঝছি কি না? তা আমরা এক টাইমের জন্য বাবু, আবার এক টাইমের জন্যই সব কাবু। তো এই যে চলে এসেছি ভারত পেট্রোলিয়াম, এখানে পুরো কাজ চলছে। এইটা দেখি এই টায়ারের দোকানটাতে করে দেই কি না, নাহলে তো আবার অন্য দিন দেখতে হবে। তো চলো দেখি আগে করে দেই কি না। তো এর কাছে আর একটা প্রবলেম, এর কাছে মেশিন নেই, আর ম্যানুয়ালি করব না আমি।
তো আবার ডিসাইড করলাম, প্ল্যান চেঞ্জ করে এখন যাচ্ছি এবার মেন নিউটাউন বাস স্ট্যান্ডের ওইখানে, ওইখানেও একটা পেট্রোল পাম্প আছে। তো চলো ওইখানে গিয়ে দেখা যাক, ওইখানেও ইন্ডিয়ান অয়েল আছে, সব পেট্রোল ইন্ডিয়ান অয়েলেই থাকে মেশিনগুলো। কেন গাড়িটাকে আমি বেশিক্ষণ চালাই বেশিরভাগ, কেন সারিয়ে রাখা ভালো, কেন এই গাড়ি নিয়ে মাঝে মাঝে আবার লংয়েও যেতে হয়, কখন খড়গপুর, কখনো যেতে হয় তোমার ওই জাগুলিয়া, চাকদা, মাঝে মাঝে যেতে হয় তোমার ওই বিষ্ণুপুর, কখনো দুর্গাপুর। তো তার জন্য সারিয়ে রাখাই ভালো, কেন সারাতে আমাকেই হবে। কেন এই গাড়িটা কিনেছে আমারই কম বেশ চয়েসে, কেন যে পিসামশাইয়ের ছেলে আছে ও আউরা বলেছিল, আমিও বললাম হন্ডায়ের গাড়ি এমনি বিল্ড কোয়ালিটি ভালো, কিনাই যায়। দিয়ে আমি সিডেন বলেছিলাম অটোমেটিক, তো এই সিডেন মানে আউরা তো সিডেনেই আসছে, এটা অটোমেটিক কিনে নিয়েছি। কেন পিসামশাই আগে আমাকেই মানে খোঁজে কোথাও যেতে হলে, তারপরে আমি যদি না থাকি তারপরে অন্য ড্রাইভার ডাকে। তো এই দিক দিয়ে যাব আমি আবার ডান দিক দিয়ে ঢুকে এক্সেস মল হয়ে। সামনে একটা আইটিসির একটা সুন্দর পার্ক আছে, এই দিক দিয়ে আমি ঘুরে গেলাম আবার এই দিকে, মানে এই নিয়ে 3 চক্কর হয়ে গেল। ফালতু ফালতু গাড়িটা আমার 20 কিলোমিটার চলে যাবে, টাইমও নষ্ট হচ্ছে, কেন আমাকে আবার 1:30টাতে এয়ারপোর্ট বেরাতে হবে, আর না সারালে আবার কখন আসবো, ব্যস্ত হয়ে যাবো, স্কুল টিস্কুল যাবো। ভাবছি আজকেই সারিয়েই নি। এই যে কত সুন্দর ভিউ, মানে নিউ টাউনটাকে সুন্দর করে সাজিয়েই রেখেছে। আমি যাবো এখন এক্সেস মলের ওই দিক দিয়ে, কেন আমাকে সেন্ট্রাল মলের ওই দিকের ফ্লাইওভারের নিচে দিয়ে যাব। তো এখান থেকে আমি আবার লেফট নিয়ে নেবো এখন, এই দিক দিয়ে লেফট নিয়ে নিলাম। এই যে পেট্রোল পাম্প, যেখানে হলো না এই পেট্রোল পাম্পটা। আর আমি যাচ্ছি এখন এক্সেস মলের রাস্তাতে। এই যে এখান থেকে ডান দিকে নিব, নিয়ে আসবে এক্সেস মল। আরে ইয়ার বাম্পারগুলো না এত বাবলিং করে। এই ঢুকে গেলাম আমি এক্সেস মল। দেখো এক্সেস মল আজকে রবিবার তো, আজকে এখন একটু ফাঁকা আছে, বিকালের পরে এখানে আর পার্কিং পাওয়া যায় না। এই যে পার্কিং এক্সেস মলের, এই পার্কিং আর বিকালে পাওয়া যাবে না, পুরো পার্কিং ভরে যাবে। এই দেখো এইদিকে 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 3 লাইন 4 লাইন করে গাড়ি রাখবে। এই রাস্তা দিয়ে মানে বাইক নিয়ে যাওয়া মুশকিল হয়ে যায় বিকালবেলা করে, এত জ্যাম হয়।
এখান থেকে আমি লেফট নিয়ে নেব, বাঁ দিক দিয়ে যাব, কেন ওই দিক দিয়ে আসলে একটু ঘুরতে বেশি হতো। আমি এদিক দিয়ে আসলাম, ফ্লাইওভারের নিচে দিয়ে সার্ভিস রোড দিয়ে বেরিয়ে যাব। ওই দিক দিয়ে আসলে আবার আমাকে নিউ টাউন মেন সিগন্যাল থেকে ঘুরে আসতে হতো, আর ওই মেন সিগন্যালে পড়া মানে 5 মিনিট চলে যাওয়া। আমি আমার ডান দিক নেব ফ্লাইওভারের নিচে দিয়ে। আর এখানে আজকে, মানে আজকে না দুদিন, শনিবার রোববার সোনাঝুরি হাট বসে। আর এখানে একটু পার্কের মতো আছে, খুব সুন্দর করে সাজানো আছে। এখানে পার্কের মতো থাকলে এখানে সব ফ্রি চড়া যায়, যেমন দোলনা টোলনাগুলো আছে। আর এই ব্রিজের নিচে বিকালবেলা প্রচুর ভিড় হয়, এত সুন্দর সাজানো আছে না ব্রিজের নিচেরটা, সব ব্লগার আজকে এখানেই আসবে। দেখো এটা হচ্ছে একটা ফ্লাইওভারের নিচের ভিউ, দেখো কি সুন্দর, এখানে সব ব্লগাররা আসে। এদিকে এই যে সোনাঝুরি হাট, এখানে সোনাঝুরি হাট বসবে রাত্রে। তা আমি এখান থেকে লেফট নিয়ে নেব। আর এটা হচ্ছে পুরোই ফুড জোনটা। আর এইদিকে হচ্ছে সেন্ট্রাল মল, জাস্ট সেন্ট্রাল মলের পাশে পেট্রোল পাম্পটা। আর এটা হচ্ছে নিউটন মেলা গ্রাউন্ড, এটা হচ্ছে পুরো নিউটন মেলা গ্রাউন্ড। পিছনেরটা এই যে এখানে এক্সপো বসছে, নিউ টাউন 2024 এক্সপো মেলা। এই যে এখানে, এই যে দেখো মেলা এখন রেডি হচ্ছে। মানে এখানে আবার বিশাল বড় মেলা হয়, বিশাল বড় গ্রাউন্ড এটা। এই যে সেন্ট্রাল মল, আর এটা হচ্ছে মেলা গ্রাউন্ড। এই যে পার্কিং এর প্লেস জায়গাগুলো দেখছো, এগুলো আর খালি পাবে না মেলা শুরু হয়ে গেলে, বিশাল ভিড় হয়, বিশাল। তো আমি চলে এসেছি এই পেট্রোল পাম্পটা, এর সামনেই হচ্ছে নিউটন বাস স্ট্যান্ড, আর এই হচ্ছে পেট্রোল পাম্প। এখানে যাব, এখানে হয়ে গেলে ভালোই ভালো, নাহলে ঘোরা আমার একদম ফালতু হয়ে যাবে। তো এই যে চলে এসেছি পাংচার ম্যান, দেখি দাদা করে দেয় কি না। তাহলে ওই দুটো চাকা করে দেন এখানে বোধহয়। বাপরে বাপ, ওই যে ভদ্রলোক জিন্সের প্যান্ট আর জিন্সের কালারের যে টি শার্ট পরেছে, উনি করবে 150 টাকা করে নেবে রে ভাই, বুঝতে পেরেছো? আমাদের এদিকে মানে আগে 150 টাকাতে আমরা 3টা টায়ার পাংচার সারাতাম। এটা হচ্ছে কোম্পানি ইন্ডিয়ান অয়েল, এই দেখো পাংচার ম্যান। এটা হচ্ছে পেট্রোল পাম্প, করে নিতে হবে, আর কিছু করার নেই। এই দেখো মাঝখান থেকে লাগাবে, পেছনে দুটো টাকাই খুলে নেবে, কেন আমি একদম 3টে টায়ারই সারিয়ে নেব। এই বারবার ঝঞ্ঝাট থেকে ভালো 3টাই সারাবো। আগে সব হাতে হতো, এখন সব মেশিনে হচ্ছে। এই দেখো গান আছে, এই গান নিয়ে টায়ারগুলো খুলবে। আগে টায়ার লিভার দিয়ে টায়ার খুলতে হতো, পাংচারের দোকানে আগে টায়ার খুলে দিত না, এখন টায়ারও খুলে দিচ্ছে, পয়সা নিচ্ছে, কাজও করে দিচ্ছে। এই দেখো মাঝখান থেকে চেড়ে দিয়েছে পুরো গাড়িটাকে। এই দেখো 1 মিনিট লাগলো না, টায়ার খোলা হয়ে গেল। আগে 5 মিনিট 7 মিনিট করে লাগতো একটা টায়ার খুলতে।
পুরো মেশিনে খুলবে, এটা হাত লাগানোর কোনো সিস্টেম নেই, পুরো মেশিনে খুলবে। তার জন্যই এইসবে মানে আসা বা পয়সা দিয়ে বেশি করা, মানে হাতে করলে না ওই অ্যালয় হুইলগুলোতে স্ক্র্যাচ হয়ে যায় বা ওই যে হাতুড়ি নিয়ে মারে তো আঘাত হয়ে যায় অ্যালয় হুইলগুলোতে, তার জন্য মেশিনে খোলা। পয়সাও বেশি নিচ্ছে, টাইমও কম লাগছে। আমরা যখন মালদাতে কালিয়াচকে দীপুদার কাছে সারাতাম, আজকে দীপুদার কথা মনে পড়ছে। দীপুদা সেই হাতুড়ি নিয়ে আর রড নিয়ে ঢাই ঢাই করে মারতো, কিন্তু দীপুদা খুব সেফলি কাজ করতো। হ্যাঁ, এই দেখো, हाँ देख रहे हैं आपको, सब देखेगा आपको, आप कितना बढ़िया काम कर रहे हैं। দেখেছো, পুরো মেশিনে দেবে, একটা কোনো স্ক্র্যাচ হবে না। আর এইসব টায়ারে সব এয়ার সেন্সার আছে তো, তার জন্য এখন মেশিনে করা। আর এই দাদারা খুব ভালো কাজ করে, খুব ভালোভাবে এরা করে একদম। এই দেখো, খুব ভালোভাবে এরা একদম সেফভাবে কাজগুলো করে। আর বাইরে ম্যানুয়াল করলে তো ভাই ওরা কি করে সেভ করবে, ওদের হাতুড়ি নিয়ে মেরেই তো করতে হবে, কেন তাদের কাছে মেশিন থাকে না। এদের কাছে মেশিন আছে বলে সেফলি কাজটা হয়ে যায়। দেখো কত সুন্দর এক সেকেন্ডে খুলে গেল। এখন হাতুড়ি নিয়ে মারলে এই পারে মারতো ওই পারে মারতো, ঘুরিয়ে ঘুরিয়ে মেরে মেরে টায়ার খুলতে হতো। দেখেছো কত ইজিলি টায়ারটা রিম থেকে আলাদা হয়ে গেল। সুন্দর করে কেমিক্যালগুলো লাগিয়ে দিল, যে পাংচারের যে প্রবলেমটা দেখাচ্ছিল সেন্সার, সেটা আর দেখাবে না। কেন এইসব লিকুইড দিয়ে না ওই রিমটা ধরে নেয়, কেন রিম যখন কোম্পানি থেকে ফিটিং হয় তখন এসব কিছু দেওয়া হয় না, তার জন্যই মাঝে মাঝে একটু সেন্সার ডিস্টার্ব করে। এই যেটা দিয়ে দিল আর কোনো প্রবলেম হবে না, পাংচার ছাড়া আর ও সেন্সার মানে কোনো হাওয়া কম দেখাবে না বা কিছু দেখাবে না। এই দেখো পুরো টায়ারটাতে লাগাবে দুই দিকে, লাগিয়ে দিয়ে রিমটাকে মুছে টুছে আবার ফিট করে দেবে। এটারই নেবে পয়সাটা ওরা। এই দেখো সুন্দর করে মুছে টুছে লাগিয়ে দেবে, আর কোনো প্রবলেম হবে না পাংচার ছাড়া। আর মানে সেন্সার দেখাবেও না প্রবলেম, কেন এখন হাওয়া থাকলেও পাংচার তো নেই, কেন 2400 কিলোমিটার গাড়ি চলেছে, তার মধ্যে তিনটে চারটে টায়ারই পাংচার দেখাচ্ছিল। একটা এর আগের দিন টালিগঞ্জে সারিয়েছি, আজকে তিনটেই সারিয়ে নেব। এই দুটো সারানো হয়ে গেছে, সারিয়ে লাগিয়ে দিয়েছে। এবার এই যে সামনেরটা খুলবে, খুলে দিয়ে সামনেরটা সারালে হয়ে যাবে। কেন আমাকে 1:30টাতে এয়ারপোর্ট বেরোতে হবে, আমিও তাড়াহুড়া করছি। আর এইখানে না বিশাল জ্যাম, এই পাংচারের দোকানে বিশাল জ্যাম।
তো ফাইনালি পাংচার সারানো হয়ে গেল। এই যে এখান থেকে এবার হাওয়া চেক করাবো, আর তিনটে টায়ারেই করে নিলাম। এবার শুধু হাওয়াটা চেক করাবো, করে বেরিয়ে যাবো। আবার মেঘ কালো করে এসছে, আবার বৃষ্টি হবে হবে। তো এই শুধু হাওয়াটা চেক করাবো, বেরিয়ে যাবো। এই দেখো, এই যে মোটা দাদাটা দেখছো, এই হাওয়াগুলো চেক করবে। চারটে টায়ারে হাওয়া করবো, পেছনেগুলোতে 33 করব, সামনেগুলোতে 35 করব, তাহলে হয়ে যাবে। তো আমার ফাইনাল কাজ শেষ। তো চলো, যদি ভিডিওটা দেখতে ভাল লাগে তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও। তো আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা ভাই।